হ্যালো আলমগীর ভাই, ভাই ফোনটা কাটেন না ভাই, ভাই শুনেন এক মিনিট, একটা কথা কমু ভাই।
ভাই, আপনি বাকি নেওয়ার পর থেকে আপনি আমার দোকানের সামনে আসেন না, এদিক দিয়ে হাঁটেনও না ভাই।
ভাই, আমার বাকি টাকাটা দিয়ে দিন ভাই, আমি বড় বিপদে পড়ছি ভাই। ভাই, অনেক লোক বাকি নিয়ে টাকা দেয় না, বাকি এই জন্য দিতে মন চায় না আমার। বাকি দিলেই লোকজন হারায় যায়, অদৃশ্য হয়ে যায়। বাকি এমন একটা জিনিস, বাকি দিলে মানুষজন আর কাস্টমারও আসে না, সামনে দিয়েও হাঁটে না, দোকানের কাস্টমারও কমে যায়। ভাই, আমার টাকাটা দিয়ে দিন ভাই, ভাই আপনি আমার ভালো না ভাই, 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 হ্যালো।
আঙ্কেল, বাবা তো বাসায় নাই।
আম্মু, তোমার আব্বু না ফোন ধরলো?
আমি ফোন রিসিভ করছিলাম।
হ্যাঁ।
তোমার আব্বু ফোন রিসিভ করলো?
বাবা বাসায় নাই।
বাসায় নাই? তোমার আব্বু না ফোন রিসিভ করলো?
আমি ফোন রিসিভ করছিলাম।
তুমি করছিলা? আমি তোমার আব্বুর গলা পাইলাম আম্মু।
আচ্ছা, তোমার আব্বু আসলে বলিও আমি ফোন দিছিলাম।
আচ্ছা, আমি আসলে বলবো।
যে টাকা পাবো তো কিছু, আব্বুকে বলিও যে টাকাটা না আমাকে দিয়ে দেয়, বলবা যে ওই যে দোকান আঙ্কেল ফোন দিছিল।
আচ্ছা, রাখো।